খলিফাতুল মুসলিমিন হজরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার বিভিন্ন মহল্লা এবং অলিগলিতে ঘুরে ঘুরে প্রায় বিনিদ্র রাত অতিবাহিত করতেন। উদ্দেশ্য, জনগণ যাতে নিরাপদে ও নির্বিঘ্নে ঘুমাতে পারে। শুধু তাই নয়, কে কোন অবস্থায় রাত কাটাচ্ছে তা জানার জন্য তার রাতের এই ঘোরাফেরা। আবাসিক ও বাণিজ্যিক এলাকায় টহল দেওয়ার সময় একবার তিনি গভীর চিন্তা করছিলেন, মদিনার অবশিষ্ট সাহাবিগণের মধ্যে কে কে এমন উন্নত চরিত্রের অধিকারী ও বিচক্ষণ যে নেতৃত্ব দানে সক্ষম, তাদের থেকে এমন একজনকে পাওয়া দরকার যাকে পশ্চিম ইরানের আহওয়াজ অভিযানের সেনাপতি নিযুক্ত করা যেতে পারে এবং যার হাতে ইসলামের ঝান্ডা তুলে দেওয়া যায়। দীর্ঘক্ষণ চিন্তা ভাবনার পর ফারুকে আজম বললেন, হ্যাঁ পেয়েছি, এমন এক ব্যক্তির সন্ধান পেয়েছি ইনশাআল্লাহ। সকাল হলেই তিনি সালামা ইবনে কায়েস আল আশজাই রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে পাঠান। তিনি যথাসময়ে উপস্থিত হলে তাকে বললেন, তোমাকে পশ্চিম ইরানের আহওয়াজ অভিযানের জন্য অপেক্ষমান সৈন্যদের সেনাপতি নিযুক্ত করেছি। তুমি আল্লাহর উপর ভরসা করে রওনা হয়ে যাও। অভিযানে যাওয়ার সময় ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে যেসব উপদেশ দেন দর্শক, তা হল, আল্লাহর সাথে যারা কুফরিতে লিপ্ত তাদের বিরুদ্ধে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য যুদ্ধ করো। তোমাদের শত্রু মুশরিকদেরকে প্রথমে অবশ্যই ইসলামের দাওয়াত দেবে। যদি তারা Islam গ্রহণ করে, স্বগৃহেই থাকতে চায় এবং তাদের সাথে জিহাদে অংশগ্রহণ না করে, সেক্ষেত্রে তাদের থেকে শুধু তাদের মালের জাকাত গ্রহণ করবে। তারা সেক্ষেত্রে ফাই বা যুদ্ধবিহীন শত্রুপক্ষ থেকে পাওয়া ধন সম্পদ হতে কোনো অংশ পাবে না। আর যদি তারা Islam গ্রহণ করার পর তোমাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে জিহাদে অংশগ্রহণ করতে আগ্রহী হয়, সেক্ষেত্রে তারা তোমাদের মতোই সমস্ত সুযোগ সুবিধা ভোগ করবে। যদি তারা Islam গ্রহণ করতে অস্বীকার করে এবং ইসলামী রাষ্ট্রের নাগরিক হিসাবে চুক্তিবদ্ধ থাকতে চায়, তাহলে তাদের নিরাপত্তার স্বার্থে জিজিয়া প্রদানের কথা বলে দিবে। সেক্ষেত্রে তারা তাদের নিজ নিজ ধর্ম কর্ম স্বাধীনভাবে পালন করতে পারবে। তাদেরকে তাদের শত্রুদের বিরুদ্ধে পূর্ণ নিরাপত্তা প্রদান করা হবে এবং তাদের উপর এমন কোনো দায়িত্ব অর্পণ করা হবে না যা পালন করা তাদের পক্ষে কষ্টকর। তাতেও যদি তারা অসম্মতি জানায়, তাহলে তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবে। আল্লাহ তাআলা নিশ্চয়ই তাদের উপর তোমাদেরকে বিজয় দান করবেন। তারা যদি অস্ত্রশস্ত্রে সজ্জিত হয়ে দুর্গে আশ্রয় নিয়ে তোমাদের কাছে আল্লাহ তাআলা ও তার রাসূলের নির্দেশনানুযায়ী আচরণের দাবি করে, সেক্ষেত্রে তোমরা তাদের সেই দাবি অবশ্যই প্রত্যাখ্যান করবে, কারণ তোমরা জানো না এক্ষেত্রে আল্লাহ তাআলা ও তার রাসূলের নীতি কি। এমনকি তারা যদি অস্ত্রসজ্জিত অবস্থায় তোমাদের কাছে আল্লাহ তাআলা ও তার রাসূলের আশ্রয় গ্রহণ করতে চায়, তাহলেও তোমরা তাদের এ পাতা ফাঁদে পা দেবে না। বরং যদি কাউকে আশ্রয় দিতে চাও, তাহলে তোমরা নিজ দায়িত্বেই তাকে আশ্রয় দেবে। যুদ্ধে জয়ী হলে কোনো ক্রমেই ক্ষমতার অপব্যবহার করতে পারবে না।
কারোর সাথে কোনো প্রতিশ্রুতি দিলে বিশ্বাসঘাতকতাও করতে পারবে না। যুদ্ধে নিহত প্রতিপক্ষের কারো নাক কান কেটে বিকৃত করতে পারবে না এবং শিশুদের রক্তে নিজেদের হাত রঞ্জিত করতে পারবে না। সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে আমিরুল মুমিনিন, আপনার আদেশ শিরোধার্য, আমি এক্ষেত্রে পূর্ণ আনুগত্যের প্রতিশ্রুতি দিচ্ছি। এরপর ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত আবেগাপ্লুত হয়ে তার সাথে করমর্দন করলেন এবং বিনীতভাবে তার জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করে আনন্দের সাথে বিদায় জানালেন। মূলত এই নির্দেশের মাধ্যমে আমিরুল মুমিনিন হজরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার বাহিনীর কাঁধে বিরাট এক দায়িত্ব অর্পণ করেন। তিনি জানতেন যে আহওয়াজ একটি পাহাড়ি শহর, পথঘাট অত্যন্ত দুর্গম ও কণ্টকাকীর্ণ। শহরটি বিভিন্ন দুর্ভেদ্য দুর্গে পরিবেষ্টিত। বসরা ও পারস্যের মধ্যবর্তী এই অঞ্চলের অধিবাসীরা কুর্দিদের চেয়েও ভয়ঙ্কর। ইসলামী রাষ্ট্রের নিরাপত্তা বিধান করা ও সমর কৌশলের দৃষ্টিকোণ থেকে এই শহরের গুরুত্ব অপরিসীম। এই শহরকে ইসলামী রাষ্ট্রের অন্তর্ভুক্ত করে বসরা নগরীর নিরাপত্তা বিধান করা ছাড়া কোনো গত্যন্তর ছিল না। শুধু তাই নয়, ইরাকের উপর অভিযান পরিচালনাও এর শান্তি শৃঙ্খলা বিঘ্নিত করা থেকে পারস্য সৈন্যদের বিরত রাখার কোনো বিকল্প পথও ছিল না। সালামা ইবনে কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ইসলামী বাহিনী নিয়ে মদিনা থেকে আল্লাহ তাআলার রাস্তায় জিহাদের উদ্দেশ্যে আহওয়াজ অভিমুখে রওনা হলেন। তিনি ইরানের আহওয়াজ সীমান্তে প্রবেশ করতে না করতেই সেখানকার চরম ভূপ্রাকৃতিক প্রতিবন্ধকতার সম্মুখীন হলেন। কখনো বা তার এই বাহিনীকে নিয়ে পাহাড় পর্বতের চূড়ায় উঠতে হল, কখনো বা পাহাড়ি বন্ধুর রাস্তা অতিক্রম করতে হল, আবার কখনো বা এই বাহিনীকে অতিক্রম করতে হল সুবিশাল জলাশয় ও চোরাবালির সদৃশ পলিমাটি। এমনিভাবে তার বাহিনীকে দুর্গম পাহাড় এবং জঙ্গল ও দুরূহ দুঃসাধ্য যাত্রাপথে বিষাক্ত সাপ, বিচ্ছু, বাঘ ভাল্লুক ও হিংস্র প্রাণীর সাথে দিনরাত লড়াই করতে করতে সামনের দিকে অগ্রসর হতে হল। এই দুঃসাধ্য যাত্রাপথে সালামা ইবনে কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বলিষ্ঠ ইমানি চেতনা এবং উন্নত নৈতিক চরিত্রের প্রভাব সর্বদাই তার বাহিনীর প্রতিটি সদস্যের মনোবল উজ্জীবিত করতে থাকে। কারণ মহান উদ্দেশ্য ও লক্ষ্য অর্জনের পথে দুঃখ কষ্ট খুব কমই অনুভূত হয়। দুর্গম যাত্রাপথের প্রত্যেক বিরতিকালে মুজাহিদগণের মনোবল বৃদ্ধির লক্ষ্যে জিহাদের উপর কোরআন হাদিসের আলোচনা ও ওয়াজ নসিহতের ব্যবস্থা করা হতো। এর মাধ্যমে আল্লাহ তাআলার ওই সৈনিকদের মনোবলকে সজীব ও চেতনাকে জাগ্রত করা হচ্ছিল।
তারা তেলাওয়াতে কোরআনে আল্লাহ তাআলার স্মরণে কাটাতেন, যার মাধ্যমে তাদের পথের ক্লান্তি ক্লেশ লাঘব হতো। আল্লাহ তাআলার জিকরে তারা মগ্ন থাকার মাধ্যমে মনের প্রশান্তিও লাভ করতেন। খলিফাতুল মুসলিমিন হজরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর নির্দেশ অনুযায়ী সেনাপতি সালামা ইবনে কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহু আহওয়াজে প্রবেশ করা মাত্রই আহওয়াজের প্রতিরক্ষা বাহিনীকে ইসলামের দাওয়াত দিলেন। তারা ইসলামের দাওয়াত প্রত্যাখ্যান করে সশস্ত্র প্রতিরোধের মাধ্যমে মুসলিম বাহিনীর মোকাবেলা করার সিদ্ধান্ত নিল। এরপর তাদেরকে চুক্তিবদ্ধ হয়ে জিজিয়া প্রদানের মাধ্যমে ইসলামী রাষ্ট্রের বশ্যতা স্বীকার করার আহ্বান জানানো হল এবং এই শর্তও তারা প্রত্যাখ্যান করে অহংকারে ফেটে পড়ে। এই পরিস্থিতিতে মুসলিম বাহিনীর সামনে একমাত্র যুদ্ধ ঘোষণা ছাড়া সমস্ত বিকল্প পথ রুদ্ধ হয়ে গেল। বাধ্য হয়েই ইরানবাসীর নিকট ইসলামের দাওয়াত পৌঁছানোর লক্ষ্যে এই সশস্ত্র প্রতিরোধ নিশ্চিহ্ন করার সিদ্ধান্ত নিলেন এবং তারা পরকালীন পুরস্কারের মহান আশায় উজ্জীবিত হয়ে সশস্ত্র আহওয়াজ বাহিনীর বিরুদ্ধে জিহাদে ঝাঁপিয়ে পড়লেন। তদানীন্তন অন্যতম পরাশক্তি পারস্য সৈনিকদের সাথে সুশৃঙ্খল ইসলামী বাহিনীর মধ্যে তুমুল যুদ্ধ বেঁধে গেল। উভয় বাহিনীর শক্তি সমানে সমান, যেমন তাদের আক্রমণভঙ্গি তেমনি প্রবল প্রতিহত কৌশল। উভয় দলের তলোয়ারের পরস্পরের আঘাতে যেন স্ফুলিঙ্গ ছুটতে থাকে। উভয় পক্ষই তাদের হতাহত সংখ্যা সীমিত রেখে প্রতিপক্ষকে ঘায়েল করার এক দারুণ নৈপুণ্য দেখাতে থাকল। সমর ইতিহাসে এমন এক যুদ্ধের কথা খুব কমই শোনা যায়। সমর কৌশলের চরম নৈপুণ্যকে উপেক্ষা করে তুমুল এই যুদ্ধ শেষ পর্যন্ত বিপুল ক্ষয়ক্ষতির এক পর্যায়ে মুশরিকদের উপর আল্লাহর দ্বীনের পতাকাবাহীদের ঐতিহাসিক বিজয় এবং মুশরিকদের শোচনীয় পরাজয় ঘটল। যুদ্ধ থেমে গেলে সালামা ইবনে কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বাহিনীর সদস্যদের মাঝে গনিমতের সম্পদ বন্টন করতে আরম্ভ করলেন। এই সম্পদের মধ্যে অন্যতম সুন্দর মূল্যবান হীরার খচিত একটি বালা পেলেন। তিনি ওটা টুকরো টুকরো করে সৈন্যদের মধ্যে বিতরণের পরিবর্তে আমিরুল মুমিনিন হজরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উপহার দেওয়ার কথা চিন্তা করলেন। এই ব্যাপারে তার বিজয়ী মুসলিম বাহিনীর কাছে প্রস্তাব রাখলেন যে, এই অপূর্ব সুন্দর মূল্যবান হীরাখচিত বালা যদি আপনাদের মাঝে বন্টন করে দেওয়া হয়, তাহলে প্রতিজন এক কণা করেও ভাগে পাবেন না। তাই আপনারা কি সম্মত হবেন যে আমরা সেটি আমিরুল মুমিনের কাছে হাদিয়া হিসেবে প্রেরণ করি? সবাই সমস্বরে উত্তর দিলেন, জি, আমরা সবাই সম্মত। সিদ্ধান্ত অনুযায়ী এই বালাখানি ছোট এক গহনার বাক্সে ভরে সালামা ইবনে কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল জাশরাই গোত্রের এক কর্মকর্তার মাধ্যমে হজরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর খিদমতে প্রেরণ করলেন। তিনি উক্ত অফিসারকে নির্দেশ দিলেন যে, তুমি তোমার আর্দালি সহ মদিনায় রওনা হও এবং আমিরুল মুমিনিনকে বিজয়ের সুসংবাদ প্রদান করো, আর এই বালাখানি তাকে উপহার হিসাবে প্রদান করো।
নির্দেশ মোতাবেক অলঙ্কারখানি নিয়ে তিনি আমিরুল মুমিনিনের খিদমতে উপস্থিত হলেন। উপঢৌকন প্রদানকে কেন্দ্র করে তার ও আমিরুল মুমিনের মধ্যে এক গুরুত্বপূর্ণ, শিক্ষণীয় এবং তাৎপর্যপূর্ণ ঘটনার জন্ম হল। আল আশজাই গোত্রের সেই দূত বর্ণনা করেন, সেনাপতি সালামা ইবনে কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহুর নির্দেশ মতো আমি ও আমার আর্দালি বসরার উদ্দেশ্যে রওনা হই। সেনাপতির দেওয়া অর্থ থেকে আমরা আমাদের জন্য দুটি উট ক্রয় করি এবং সফরের যাবতীয় সরঞ্জামাদি খরিদ করে উট দুটিকে সজ্জিত করি। প্রস্তুতি শেষে আমরা মদিনার উদ্দেশ্যে রওনা হই। দীর্ঘ সফর শেষে আমরা মদিনায় পৌঁছে আমিরুল মুমিনিনকে খুঁজতে থাকি। বকরির পালকদের মতোই তাকে লাঠিতে ভর করে মুসলমানদের এক ভোজসভায় দাঁড়িয়ে থাকতে দেখলাম। মাঝে মাঝে তাকে দস্তরখানার সামনে দিয়ে ঘুরে ফিরে তদারকি করতে দেখা যাচ্ছিল। তিনি ইয়ারফা নামক তার এক খাদেমকে বলছেন, এখানে রুটি দাও, ওখানে গোশত দাও, ওই বাসনে ওই বাসনে মর্ক বা জুস দাও। তার সাথে সাক্ষাৎ করলে আমাকে বসতে বললেন। আমিও তাদের সাথেই দস্তরখানায় বসে পড়লাম। আমাকেও খাবার দিলেন, তাদের সাথে আমিও খেয়ে উঠলাম। সবাই পানাহার শেষ করলে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়ারফা, দস্তরখানা উঠাও। এরপর তিনি বাড়ির দিকে রওনা দিলেন। আমিও তার পিছনে পিছনে রওনা দিলাম। তিনি তার ঘরে ঢুকে পড়লে আমি তার ঘরে ঢোকার অনুমতি চাইলাম। তিনি আমাকে প্রবেশের অনুমতি দিলেন। ঘরে প্রবেশ করে তিনি ভেড়া বকরির পশম জাতীয় ছেঁড়া ফাটা একখানা কম্বলে শুকনো ঘাস ইত্যাদি দিয়ে ভরা চামড়ার দুটি বালিশের উপর ঠেস লাগিয়ে বসে পড়লেন। আমি ভেতরে ঢুকলে বালিশের একটি আমাকে দিলে আমি তাতে বসে পড়ি। তার এই ঘরের অর্ধেকটায় পর্দা ঝুলানো, তাতে ভিতরে ঢোকার একটিমাত্র দরজা। দরজার দিকে চেয়ে বললেন, উম্মু কুলসুম, দুপুরের খাবার দাও। আমি মনে মনে ভাবতে থাকলাম, আমিরুল মুমিনিন না জানি তার জন্য কি উত্তম খাবারই না নির্দিষ্ট করে রেখেছেন। ভিতর থেকে তার জন্য জাইতুন তেল ও শুকনো রুটি এবং এর উপর মোটা দানাযুক্ত লবণ দিয়ে দুপুরের খাবার পাঠিয়ে দেন। তিনি আমাকে বললেন, এসো আমার সাথে খাও। আমি তার প্রতি সম্মান প্রদর্শন করে সামান্য একটু খেলাম। আমিরুল মুমিনিন তৃপ্তি সহকারে খেতে থাকলেন। লবণ মিশ্রিত শুকনো রুটি কেউ এত পেট ভরে খেতে পারে, এটা আমি আজ প্রথমই দেখলাম। এরপর তিনি ভেতরের উদ্দেশ্য করে বললেন, পানি পাঠাও। ভেতর থেকে একটি পাত্রে জবের ছাতুর তৈরি সুরবা তথা স্যুপ পাঠালেন। বাহককে বললেন, প্রথমে মেহমানকে দাও। তাই আমাকে আগে খেতে দেওয়া হলো। পাত্রখানা নিয়ে আমি তা থেকে যৎসামান্য খেলাম। তাতে মনে হলো নিঃসন্দেহে আমাদের ঘরের তৈরি জবের স্যুপের থেকে অনেক উন্নত মানের এবং সুস্বাদু।
আমার পানাহার শেষে তিনি পাত্রখানা নিয়ে তা থেকে তৃপ্তি সহকারে খেলেন। পানাহার শেষে মহান রব্বুল আলামিনের কাছে এই বলে শুকরিয়া জ্ঞাপন করলেন যে, সেই আল্লাহ তাআলার যাবতীয় প্রশংসা যিনি আমাদের পেট ভরে তৃপ্তি সহকারে পানাহার করালেন। এরপর তাকে সম্বোধন করে বললাম, আমিরুল মুমিনিন, আপনার জন্য বিশেষ এক সংবাদ বহন করে এনেছি। প্রশ্ন করলেন, কোথা থেকে? উত্তর দিলাম, সালামা ইবনে কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষ থেকে। এ শুনে তিনি বললেন, সালামা ইবনে কায়েস মারহাবা, তার দূতকেও মারহাবা। হে দূত, সর্বপ্রথম মুসলিম সৈন্যদের সম্পর্কে অবগত করো। উত্তরে বললাম, আমিরুল মুমিনিন যেমনটি আশা করেছেন, মুসলিম বাহিনী পুরো নিরাপত্তায় থেকে আল্লাহ তাআলা ও তার রাসূলের শত্রুদের উপর বিজয় অর্জন করে চলেছে। বিভিন্ন মুসলিম বাহিনীর বিজয়ের ঘটনাবলী এবং সৈন্যদেরও বিস্তারিত বিষয়ে প্রতিবেদন পেশ করলাম। আমিরুল মুমিনিন বললেন, আমরা যা চেয়েছিলাম মহান আল্লাহ তাআলা তার চেয়ে অধিক পরিমাণ দিয়েছেন এবং সীমাহীন পুরস্কারে ভূষিত করেছেন। অতঃপর তিনি জিজ্ঞাসা করলেন, তুমি কি বসরা হয়ে এসেছ? উত্তরে বললাম, জি হ্যাঁ আমিরুল মুমিনিন। তিনি জিজ্ঞাসা করলেন, সেখানকার দ্রব্যমূল্যের কি অবস্থা? উত্তরে বললাম, বসরার দ্রব্যমূল্য খুবই কম। তিনি বললেন, গোশতের মূল্য কেমন? আরবদের জন্য এটি হল জীবনী শক্তি, এটি ছাড়া তাদের জীবন ধারণ খুবই কষ্টকর। উত্তরে বললাম, সেখানে পর্যাপ্ত পরিমাণ গোশত পাওয়া যাচ্ছে। এরপর তিনি আমার হাতের গহনার বাক্সের দিকে তাকিয়ে জিজ্ঞাসা করলেন, তোমার হাতে এটা কি দেখছি? উত্তরে বললাম, আল্লাহ তাআলা আমাদের বিজয় দান করার পর আমরা গনিমতের মাল একত্র করি। সেনাপতি সালামা ইবনে কায়েস তাতে মূল্যবান একটি বালা দেখতে পান। তিনি সৈন্যদের বলেন, এই বালা যদি তোমাদের মাঝে বিতরণ করি, নিঃসন্দেহে তোমরা এর সামান্যতম কণা ব্যতীত আর কিছুই পাবে না। তোমরা কি পছন্দ করবে যে এটিকে টুকরো টুকরো করার পরিবর্তে হাদিয়াস্বরূপ আমিরুল মুমিনিনের নিকট পাঠিয়ে দেই? তারা খুশি মনে এই প্রস্তাবে সম্মতি দেন। এই বলে বালা ধারণ করা এই গহনার বাক্সখানি আমিরুল মুমিনিনের খেদমতে পেশ করে। তিনি বাক্স খুলে দেখতে পেলেন, তাতে লাল, নীল, সবুজ ও হলুদ রঙের মূল্যবান হীরা মাণিক খচিত অপূর্ব একখানি বালা। তৎক্ষণাৎ তিনি লাফ দিয়ে উঠে তার হাতের সেই গহনার বাক্সটি সজোরে মেঝেতে নিক্ষেপ করে কোমরে হাত রেখে সোজাভাবে দাঁড়িয়ে গেলেন। সাথে সাথে বালাটির হীরা, জহরত ও মণিমুক্তগুলো ছিন্ন ভিন্ন হয়ে চারদিকে ছিটকে পড়ল। আমি প্রতারণার মাধ্যমে আমিরুল মুমিনিনকে হত্যা করতে এসেছি কিনা তাই ভেবে মহিলারা পর্দার আড়াল থেকে উঁকি মেরে ঘটনা প্রত্যক্ষ করছিল। এরপর আমিরুল মুমিনিন আমাকে লক্ষ্য করে বললেন, এসব জড়ো করো। আর তার খাদেম ইয়ারফাকে নির্দেশ দিলেন, একে বেত্রাঘাত করতে থাকো, খুব জোরে বেত্রাঘাত করো। আমি গহনার বাক্স থেকে যা ছড়িয়ে ছিটিয়ে পড়ছিল তা কুড়াতে থাকলাম এবং ইয়ারফা আমাকে ইচ্ছে মতো বেত্রাঘাত করতে থাকল। তারপর তিনি বললেন, ঠিক এভাবেই চলে যাও।
এই কাজের জন্য না তুমি আর না তোমার সেনাপতি কোনো প্রশংসার যোগ্য। আমি বের হয়ে দেখতে পেলাম আমিরুল মুমিনিনের খাদেম আমাদের উট দুটি হস্তগত করে নিয়েছে। তাই আমিরুল মুমিনিনের কাছে আবেদন করলাম, আমার জন্য উটের নির্দেশ দিলে আমি ও আমার সঙ্গী তাতে আরোহণ করে আহওয়াজে রওনা হতে পারি, কেননা আপনার খাদেম ইয়ারফা আমাদের উট দুটি হস্তগত করে নিয়েছে। আমার আবেদনের প্রেক্ষিতে তিনি ইয়ারফাকে নির্দেশ দিলেন, তাকে ও তার সঙ্গীর জন্য সাদগার উটের মধ্য হতে দুটো উট দাও, এবং আমাকে নির্দেশ দিলেন আহওয়াজে পৌঁছানোর পর উট দুটির প্রয়োজন শেষে তোমার চেয়ে বেশি অভাবী কাউকে এই সাদগার উট দুটি দিয়ে দিও। উত্তরে বললাম, আমিরুল মুমিনিন, এই নির্দেশ অবশ্যই পালন করব, ওয়াদা করছি এই নির্দেশ অবশ্যই পালন করব। এরপর আমিরুল মুমিনিন আমাকে লক্ষ্য করে বললেন, আল্লাহর শপথ করে বলছি, এই বালাখানি সৈন্যদের দিকবিদিক বিক্ষিপ্ত হয়ে পড়ার পূর্বেই যেন তাদের মধ্যে বন্টন করে দেওয়া হয়, অন্যথায় তোমাকে ও তোমার সেনাপতিকে মেরুদণ্ড ভেঙে দেওয়ার মতো চরম সাজা প্রদান করব। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই চরম নির্দেশ পাওয়ার পর কাল বিলম্ব না করে অতি দ্রুত সেনাপতি সালামা ইবনে কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে ফিরে এসে তাকে জানাই যে আপনি আমাকে যে দায়িত্বে নিয়োজিত করেছিলেন আল্লাহ তাআলা তাতে আমার জন্য কোনো কল্যাণ নিহিত রাখেননি এবং আপনার জন্যও নয়। আপনার ও আমার উপর কঠোর সাজা অর্পিত হওয়ার পূর্বেই সৈন্যদের মাঝে এই বালা বন্টন করে দিন এবং আমিরুল মুমিনিনকে তার বন্টনকৃত সংবাদ অবহিত করুন। আমার এই সংবাদ শুনে তিনি সৈন্যদের মজলিস ডেকে তাদের মাঝে তার সাথে সাথেই বন্টন করে দেন।